18 নং ওয়ার্ডের স্বাস্থ্য কেন্দ্রে গর্ভবতী মায়েদের সম্মাননা এবং পুষ্টিকর খাবার বিতরণ করলেন 18 নং ওয়ার্ডের কাউন্সিলর অভিষেক দত্ত। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক দত্ত বলেন, এএনসি মাদার কেয়ারের উপর বিশেষ নজরদারির কথা তিনি তুলে ধরেন। এই সময়ে প্রাথমিকভাবে মায়েদের জন্য কি কি করা দরকার সে বিষয়ে আলোচনা করেন তিনি এবং তাদের সুরক্ষার জন্য সকলের একত্রিত হয়ে অর্থাৎ আশা কর্মী থেকে শুরু করে বিভিন্ন এনজিওদের সহযোগিতা প্রয়োজন বলেও ব্যক্ত করেন তিনি।
এখানে আজকে যেই ফাংশনটা হচ্ছে এটা মূলত যে বিষয়বস্তু থেকে একটু সরে গেছেন আপনারা, কিন্তু বিষয়বস্তুটা বলতে হবে, কারণ আমরা এখানে আপনাদেরকে একসঙ্গে করেছি। কারণ হলো গিয়ে এএনসি মাদার রেজিস্ট্রেশন কেন দরকার এটা বুঝতে হবে আগে। স্টেট বেনিফিট, সেন্ট্রাল বেনিফিট আছে, মাদের কেয়ার আছে যেগুলো আশারা নেয়, এবং এর আফটার বার্থ চাইল্ড কেয়ার আছে যারা আশারা নেয়, বিভিন্ন বেনিফিটের ব্যাপার আছে, ওটা বুঝিয়ে বলতে হবে। এইসব মুভমেন্টের মধ্যে ইনভলভমেন্ট করতে হবে আমাদের এই এসএইচজি গ্রুপদেরকে, কারণ এরা প্রাথমিক ভিতরে কাজটা করে, গ্রাউন্ড লেভেল ওয়ার্ক ওরা করে, ওদেরকে ইনভলভ করতে হবে, আশাদের সঙ্গে ওদেরকে ইনভলভ করতে হবে, বিভিন্ন এনজিওকে ইনভলভ করতে হবে, এইভাবে চলতে হবে। একলা একলা চললে কোনোদিনও কোনো জায়গায় একলা একলা হতে পারে, বড় হতে পারে না, নিয়ম এটা। তাই আমি বলবো যে সিএইচও আছে, আপনারা সবাই, আমাদের এসএইচজি এখানে সিআরপি অফিসার আছেন উনি রেখা দেববর্মা মহোদয়, এবং আমাদের মাস কমিটির নতুন প্রেসিডেন্ট হয়েছেন উনি। আমরা বলবো যে একসঙ্গে মিলে সবাই মিলে কাজ করতে হবে এবং মাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে আপনারা আসুন, এসে রেজিস্টার করুন। এটা হলো প্রথমত প্রথম কাজ, আপনার রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন যদি নাই হয় আপনারা কিভাবে কি করবেন, রেজিস্ট্রেশন করতে হবে আগে। তাই আজকে আমরা একটা আলাদাভাবে, এটা অভিনব একটা প্রচেষ্টা, 18 নম্বর ওয়ার্ডের যেই হেলথ অফিস আছে, এটা নাম ধন্বন্তরী, এখান থেকে আলাদাভাবে প্রচেষ্টা একটা মাদের উদ্বুদ্ধ করা যাতে আমাদের এখানে এসে রেজিস্টার।